বইমেলার সূচনা হলো শহরে। রবিবার এই উপলক্ষে মেলা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, সাহিত্যিক দেবারতী মুখোপাধ্যায়, একাডেমি পুরস্কার প্রাপ্ত কবি সুবোধ সরকার সহ বিশিষ্টজনেরা। এবছর এই বইমেলা তৃতীয় বছরে পা দিয়েছে। মেলায় নামি দামি প্রকাশনীর মোট বাহাত্তরটি স্টল রয়েছে। এই ধরনের মেলার গুরুত্ব প্রসঙ্গে মেলার প্রধান আহ্বায়ক জানান যে মেলার মোবাইলের আকর্ষণ নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বই পড়ার সেই জায়গায় আগ্রহ হারাচ্ছে। সেক্ষেত্রে বইয়ের প্রতি আগ্রহ বা প্রেম বাড়ানোর উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
মেলার শুভ উদ্বোধন করলাম।
র্যালি ছিল, আজকে তার উদ্বোধক হলো, উদ্বোধন হলো।
মানে বইমেলা করার উদ্দেশ্য মানে কি, আপনারা কি টার্গেট করছেন?
বইমেলার উদ্দেশ্য দেখুন, এখন তো মানুষ মোবাইলের যুগ, বাচ্চারা সাধারণত মোবাইলই ঘরে বসে মোবাইল ঘাঁটে। তা আমরা বই মেলাটা এই জন্যই করছি, বাচ্চাদের বই পড়ানো একটা রানিং রাখার জন্য, বইটা যাতে পড়ে এবং বইয়ের কালচারটা করে, এই জন্য বই মেলাটা আমরা করার মানে করছি।
কতগুলো স্টল আছে একটু আনুমানিক?
আমাদের সেভেন্টি টু স্টল হবে। আমরা অ্যাকচুয়ালি স্টল করেছিলাম সত্তরটা, কিন্তু আরও দুটো বেশি চলে এসেছে, তার জন্য এক্সট্রা আজকে আবার দুটো এক্সট্রা। কিন্তু আমরা এটাকে পর্যটকেরও রূপান্তরিত করার জন্য চিন্তা ভাবনা করছি এবং সবাই এটার পিছনে লেগে আছি। আমরা শুধু বই প্রেমিক না, এবং পর্যটককে টানার জন্য বইমেলাটা করে যাচ্ছি।